বন্ধুরা, moon Nursery Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজ আপনাদের দেখাচ্ছি আপেল কুলের চারটি বাণিজ্যিক জাতের চারা। বন্ধুরা, আপনারা জানেন আপেল কুলের মূলত চারটি ভ্যারাইটি কমার্শিয়ালি চাষ হয়ে থাকে। একটা হচ্ছে গ্রিন অ্যাপেল বের, যেটা বাউকুল বাউকুল বলে আমাদের বাংলাতে। এটা হচ্ছে গ্রিন অ্যাপেল বেরের চারা। তো গ্রিন অ্যাপেল বেরের হিউজ কোয়ান্টিটিতে চারা আমাদের কাছে আছে। আপেল কুলের মধ্যে সবচেয়ে বড় সাইজের কুল হয় বা ফল হয় এই এই ভ্যারাইটিতে। কিন্তু এই ভ্যারাইটির সমস্যা হচ্ছে এই ভ্যারাইটিটির কালার আসে না, এটা সবুজ রঙের হয়ে থাকে এবং সম্পূর্ণ পরিপক্ক হলে কিছুটা সোনালি বর্ণ ধারণ করে। তো আপনারা যদি এটা চাষ করেন, সবচেয়ে বেশি ফলনশীল জাত গ্রিন অ্যাপেল বের, কিন্তু আপনার এটা কালার না থাকার কারণে বা লাল কালার না হওয়ার কারণে বাজার মূল্য কিছুটা কম। বন্ধুরা, এরপর আপনাদের দেখাচ্ছি Miss India apple ber. Miss Miss India apple বেরের চারাগুলো দেখুন, এগুলো মিস ইন্ডিয়া অ্যাপেল বেরের চারা। বন্ধুরা, এটা মোটামুটি ছোট থেকে মিডিয়াম সাইজের হয়ে থাকে, কিন্তু সবচেয়ে ভালো টেস্ট এবং সবচেয়ে ভালো কালারের কারণে সর্বাধিক জনপ্রিয় জাত এটি। আপেল কুলের যতগুলো বাণিজ্যিক ভ্যারাইটি আছে তার মধ্যে চারটে ভ্যারাইটির মধ্যে সবচেয়ে কম ফলন দেয়, তুলনামূলক কম ফলন হয় এই জাতটিতে। কিন্তু এই জাতটির মার্কেট ভ্যালু অনেক বেশি, অন্যান্য ভ্যারাইটির তুলনায় মিস ইন্ডিয়ার মার্কেট ভ্যালু বেশি, কারণ এর কালারও খুব সুন্দর হয়ে থাকে এবং এর টেস্টও খুব সুন্দর হয়ে থাকে, সুস্বাদু হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা মিস ইন্ডিয়া ভ্যারাইটিটিও আপনারা চুজ করতে পারেন, ঠিক আছে। এরপরে আপনাদের দেখাবো বল সুন্দরী আপেল বের। দেখুন, বল সুন্দরী যেটা আপেলের মতো শেপ আসে অনেকটা, কিছুটা চ্যাপ্টা টাইপের, এবং এটা লাল, উপর সাইডে লাল এবং লোয়ার সাইডে সবুজ কালার হয়ে থাকে। কিন্তু যখন ম্যাচিওর হয়ে যায় নিচের সাইডে সবুজ রং কিছুটা হলুদ কালার হয়ে যায় হয়ে থাকে। দেখুন, এটা হচ্ছে বল সুন্দরী আপেল বের। বল সুন্দরী অ্যাপেল বেরের কাঁটাগুলো সবচেয়ে বেশি মজবুত হয়।
এবং এই কাঁটাগুলো নিচের দিকে বাঁকানো থাকে। এই ফলটি আপনাদের মিডিয়াম ফলন এবং এর বাজার মূল্য মিডিয়াম হয়ে থাকে। আপনাদের পরের যে জাতটি দেখাচ্ছি বাণিজ্যিক জাত, সেটা হচ্ছে কাশ্মীরি আপেল বের। অনেকে এটাকে সুন্দরী বলে, কিন্তু বাইরে আমাদের পশ্চিমবাংলার বাইরে এটা মূলত কাশ্মীরি আপেল বের নামে পরিচিত। এটা লম্বা হয়, খুব সুন্দর কালার আসে এবং সবচেয়ে বেশি স্টোর করে রাখা যায় এই কাশ্মীরি আপেল বের, মানে সুন্দরী, বা অনেকের আর একটা ভ্যারাইটি আছে যেটা নুরানি নামে পরিচিত। ঠিক আছে, এই ভ্যারাইটিটি আপনারা চুজ করতে পারেন। এটা একটু লেট ভ্যারাইটি, অনেক দিন স্টোর করে রাখা যায়, যেটা বাণিজ্যিক দিক দিয়ে অনেকটা সুবিধাপূর্ণ এই ভ্যারাইটিটি। তো আপনারা এই ভ্যারাইটিটিও চাষ করতে পারেন। এর মার্কেট ভ্যালু মিডিয়াম হয় এবং এর ফলন মোটামুটি ভালো হয়। আপেল আপেল কুলের কোনো ভ্যারাইটি চারার প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের নার্সারিতে এসে সরাসরি চারা সংগ্রহ করুন, সেটাই সবচেয়ে ভালো হবে। আমাদের নার্সারির ঠিকানা চাকলা, উত্তর চব্বিশ পরগনা। সমস্ত ধরনের কুলের ভ্যারাইটি চারা আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং প্রাইস কোয়ান্টিটি হিসেবে প্রাইস হবে, আপনার যত বেশি কোয়ান্টিটি হবে প্রাইস রিডিউসড হয়ে যাবে। তো আপনারা যদি আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে অ্যাপেল বেরের চারা আছে। বন্ধুরা, এ পর্যন্তই। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।